হ্যালো বন্ধুরা, মেয়েরা আসলে বাহ্যিকভাবে যতটা শক্ত মনে হয়, ভিতরে তারা ঠিক ততটাই কোমল, ততটাই সংবেদনশীল। অনেক সময় একজন পুরুষ ভাবে মেয়েটি আমাকে ভালোবাসে না, কিন্তু আসলে মেয়েটি শুধু তার নিজের দুর্বলতাগুলো লুকিয়ে রাখে। আজকের ভিডিওতে আমি তোমাদের এমন ৫টি গোপন দুর্বলতার কথা বলবো, যেগুলো জানলে তুমি সহজেই বুঝে যাবে মেয়েরা কিসে ভাঙে, কিসে গলে আর কিসে ভালোবাসার আগুন জ্বলে ওঠে। প্রতিটি কথার মধ্যেই আছে বাস্তব অভিজ্ঞতা, প্রেমের মনস্তত্ত্ব আর সম্পর্কের গভীর সত্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ শেষে তুমি হয়তো বুঝে যাবে কেন মেয়েরা সব পুরুষের দিকে তাকায় না, কিন্তু একজন বিশেষ পুরুষের দিকে তাকিয়ে হারিয়ে যায়। আর হ্যাঁ বন্ধুরা, যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসছে এমন অনেক ভিডিও যা তোমার চিন্তাভাবনাই বদলে দেবে।
১. আবেগের প্রতি দুর্বলতা। মেয়েরা যতই আধুনিক হোক না কেন, তাদের ভেতরে একটা গভীর আবেগী সত্তা সবসময় বেঁচে থাকে। তারা বাহ্যিকভাবে শক্ত, স্বাধীন আর আত্মনির্ভর দেখাতে চায়, কিন্তু বাস্তবে তাদের হৃদয়ের সবচেয়ে বড় দুর্বলতা হল একটা সত্যিকারের আবেগী সম্পর্কের চাহিদা। যখন কোনো পুরুষ তাকে শুধু তার সৌন্দর্যের জন্য নয়, বরং তার অনুভূতি, তার মনের দিকটার জন্য আগ্রহ দেখায়, তখন মেয়েটি অজান্তেই সেই পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে। মেয়েরা এমন একজন পুরুষকে চায় যে তাকে বোঝার চেষ্টা করবে, যে তার না বলা কথাগুলোও শুনবে এবং ছোট ছোট ব্যাপারে খেয়াল রাখবে। যখন তুমি তার হাসির পিছনের কষ্টটা বুঝে ফেলো, তার মন খারাপের দিনে পাশে থাকো, তখন তোমার প্রতি তার আকর্ষণ জন্ম নেয়। কারণ আবেগ হল সেই দরজা যেখান দিয়ে ভালোবাসা ঢোকে। কিন্তু মনে রেখো, এই আবেগ নিয়ে কখনো খেলো না, কারণ একবার যদি সে বুঝে যায় তুমি ভান করছ, তাহলে সেই মেয়েটি আর কখনো ফিরে তাকাবে না। মেয়েরা ভালোবাসে এমন পুরুষকে যে তার চোখের ভাষা বোঝে, তার আবেগের মূল্য দেয়। তাই যদি তুমি চাও কোনো মেয়ের হৃদয়ে জায়গা পেতে, তবে তার আবেগকে গুরুত্ব দাও, তাকে অনুভব করাও যে তার অস্তিত্ব তোমার কাছে মূল্যবান। ২. প্রশংসার প্রতি দুর্বলতা। প্রতিটি মেয়েই চায় সে যেন বিশেষ হয়, যেন কেউ তাকে দেখে মুগ্ধ হয়ে বলে, তুমি সত্যিই আলাদা। প্রশংসা এমন এক শক্তি যা মেয়েদের মনের গভীরে আত্মবিশ্বাস জাগায়। তুমি যদি সঠিক সময় আন্তরিকভাবে কোনো মেয়েকে প্রশংসা করো, তা সে তার চুল, হাসি, পোশাক কিংবা তার চিন্তাধারাই হোক না কেন, তবে সে তোমার প্রতি আকৃষ্ট হবে। কিন্তু মনে রেখো, প্রশংসা হতে হবে সত্যিকারের, অতিরঞ্জিত নয়। মেয়েরা খুব দ্রুত বুঝে ফেলে কোন কথায় সত্য আছে আর কোনটা কেবল মন ভোলানোর জন্য বলা। যখন তুমি তার সাফল্যে খুশি হও, তাকে অনুপ্রেরণা দাও কিংবা তার ছোট্ট কোনো কাজের প্রশংসা করো, তখন সে অনুভব করে তুমি তার পাশে আছো।
এই অনুভবেই তাকে তোমার দিকে টেনে আনে। তাই সবসময় মেয়েটিকে এমন অনুভব দাও যে তুমি তার ভেতরের সৌন্দর্যটা দেখতে পারো, তার মনের আলোটা বুঝতে পারো। কারণ মেয়েরা চেহারার প্রশংসার চেয়ে বেশি খুশি হয় যখন কেউ তার চরিত্র, তার চিন্তা বা তার মনোভাবের প্রশংসা করে। এটা তাকে গর্বিত করে আর গোপনে তোমার প্রতি তার মায়া জন্ম নেয়।
৩. নিরাপত্তার প্রতি দুর্বলতা। একজন নারী যতই সাহসী, আত্মনির্ভর আর আধুনিক হোক না কেন, তার ভেতরে সবসময় একটা চাওয়া থাকে সে যেন নিরাপদ বোধ করতে পারে। এই নিরাপত্তা মানে কেবল আর্থিক নিরাপত্তা নয়, বরং মানসিক আশ্রয়, বিশ্বাস আর স্থিরতার নিরাপত্তা। মেয়েরা ভালোবাসে এমন পুরুষকে যার পাশে দাঁড়িয়ে সে নিজের ভয়, দুঃখ, অনিশ্চয়তা ভুলে যেতে পারে। যখন কোনো পুরুষ তার কথা রাখে, তার পাশে থাকে, তার প্রতি সম্মান দেখায়, তখন মেয়েটি মনে মনে ভাবে, এই মানুষটার পাশে আমি নিরাপদ। নিরাপত্তার এই অনুভবই ভালোবাসার সবচেয়ে শক্ত ভিত্তি। তুমি যদি তাকে বোঝাও যে তুমি কখনো তার বিশ্বাস ভাঙবে না, তুমি তার পাশে আছো ভালো মন্দ সময় দুটোতেই, তাহলে মেয়েটি নিজেই তোমার দিকে ঝুঁকে আসবে। কারণ মেয়েরা সেই পুরুষের প্রেমে পড়ে যে তার চোখে ভয় নয়, বরং বিশ্বাস জাগাতে পারে। কিন্তু যদি তুমি তার কথা অবহেলা করো, প্রতিশ্রুতি ভাঙো বা তাকে সন্দেহে রাখো, তাহলে সে ধীরে ধীরে দূরে সরে যাবে। মনে রেখো, মেয়ের হৃদয়ে জায়গা পেতে হলে আগে তাকে নিরাপত্তা দিতে জানতে হয়, শব্দে নয়, কাজে। কারণ নারীর সবচেয়ে বড় দুর্বলতা তার ভয়, আর যে পুরুষ সেই ভয় দূর করতে পারে সেই হয় তার ভালোবাসার জায়গা।
৪. যত্ন ও মনোযোগের প্রতি দুর্বলতা। মেয়েরা যতই শক্ত মনের হোক না কেন, তারা ভালোবাসে যখন কেউ তার ছোট ছোট বিষয়গুলো খেয়াল করে, যেমন সে কেমন আছে, খেয়েছে কিনা, মন খারাপ কিনা। এই ছোট্ট প্রশ্নগুলোই তাকে ছুঁয়ে যায়। অনেক পুরুষ ভাবে মেয়েরা দামি উপহার চায়, কিন্তু আসলে তারা চায় মনোযোগ। তুমি যদি নিয়মিত তাকে অনুভব করাও যে সে তোমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে সে অজান্তেই তোমার প্রতি মায়া অনুভব করবে। যখন তুমি তার কথাগুলো মন দিয়ে শোনো, যখন তার সমস্যার সমাধানে পাশে দাঁড়াও, তখন সে বুঝে যায় তুমি তাকে শুধু ভালোবাসো না, তার যত্নও নিচ্ছ। মেয়েরা এমন পুরুষকে ভালোবাসে যে তার জীবনের ছোটখাটো দিকগুলোকেও গুরুত্ব দেয়, তার পছন্দের খাবার, তার মেজাজ, তার ভয়, তার স্বপ্ন, সব কিছু। কারণ যত্ন মানেই ভালোবাসার ভাষা। কিন্তু যদি তুমি অবহেলা করো, ব্যস্ততার অজুহাতে তাকে উপেক্ষা করো, তাহলে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। মেয়েরা যত্নে গলে, অবহেলায় ভেঙে যায়। তাই যদি চাও কোনো মেয়ের হৃদয়ে জায়গা পেতে, তাকে বোঝাও যে সে তোমার কাছে কেবল একজন নয়, সে বিশেষ। মনে রেখো, যত্নই হল সেই চাবি যা মেয়ের গোপন হৃদয়ের দরজা খুলে দেয়।
৫. ভালোবাসার ভাষার প্রতি দুর্বলতা। মেয়েরা এমন একজন পুরুষের প্রতি দুর্বল হয় যে তার অনুভূতিকে শব্দে প্রকাশ করতে পারে। ভালোবাসার ভাষা মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, বরং এমনভাবে প্রকাশ করা যাতে সে বুঝতে পারে তুমি সত্যি তাকে অনুভব করছ।
মেয়েরা চায় তার ভালোবাসা যেন অনুভূত হয় তোমার আচরণে, তোমার যত্নে, তোমার দৃষ্টিতে। কখনো স্রেফ একটা তুমি ভালো লাগছো আজ বা তোমাকে ছাড়া আমার দিনটা অসম্পূর্ণ, এই কথাগুলোই মেয়ের মন জয় করে নিতে পারে। তারা এমন পুরুষকে ভালোবাসে যে মিষ্টি কথায় নয়, বরং আন্তরিক ভাষায় তার প্রতি ভালোবাসা প্রকাশ করে। যখন তুমি তাকে সম্মান করো, তার অনুভূতিকে মর্যাদা দাও, তার পাশে দাঁড়িয়ে বলো আমি আছি, এই ছোট্ট শব্দগুলোই মেয়েটির অন্তর কাঁপিয়ে দেয়। মেয়েরা এমন পুরুষের প্রেমে পড়ে যে তাকে শব্দে আশ্বাস দেয় এবং কাজে প্রমাণ করে। ভালোবাসার ভাষা হল মেয়ের দুর্বলতার সবচেয়ে সূক্ষ্ম জায়গা, কারণ তারা বিশ্বাস করে যে পুরুষ তার ভালোবাসা বলতে পারে সে ভালোবাসাটা টিকিয়ে রাখতেও জানে। তাই কখনো ভালোবাসা প্রকাশে কার্পণ্য করো না, তার প্রতি তোমার শ্রদ্ধা, অনুভূতি ও স্নেহ প্রকাশ করো, কারণ মেয়েরা সেই পুরুষের কাছেই হারিয়ে যায় যে তার ভালোবাসার ভাষা বোঝে। বন্ধুরা, মেয়েদের মন জেতা কোনো কঠিন কাজ নয়, কিন্তু শর্ত হল তুমি যেন সত্যি তাদের বুঝতে চাও। আজ যে পাঁচটি লুকালো দুর্বলতার কথা বললাম, আবেগ, প্রশংসা, নিরাপত্তা, যত্ন আর ভালোবাসার ভাষা, এই পাঁচটি হল নারীর হৃদয়ের দরজা খোলার চাবি। যেই পুরুষ এগুলো বুঝে নেয়, মেয়েরা নিজেই তার প্রতি টান অনুভব করে। মনে রেখো, মেয়েরা এমন পুরুষকে চায় না যে শুধু কথা বলে, বরং এমন একজনকে চায় যে তাকে বুঝে, অনুভব করে এবং মূল্য দেয়। তাই যদি চাও কোনো মেয়ের হৃদয় জয় করতে, তবে তার দুর্বলতাকে ব্যবহার নয়, বোঝার চেষ্টা করো। তাতে সে শুধু তোমার প্রতি আকৃষ্ট হবে না, বরং তোমার প্রতি তার বিশ্বাস ও ভালোবাসা গড়ে উঠবে চিরদিনের মতো। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও, কমেন্ট করে জানাও কোন অংশটা তোমার কাছে সবচেয়ে বাস্তব লেগেছে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করো তোমার প্রিয়জনদের সাথে। শেষ কথা, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, সেটা আদায় হয় ভালো আচরণ, সম্মান আর মনের আন্তরিকতায়। তাই ভালোবাসা দাও, ভালোবাসা পাবেই।